আচ্ছা, যে এই জায়গায় সর্বপ্রথম কিছু কবুতর আছে আমাদের এক চাচা আছে, আগের দিন আসলে। আসসালামু আলাইকুম চাচা, ভালোই আছে না? আবার দেখা হয়ে গেল, আল্লাহ বাঁচাচ্ছে তাই দেখা হচ্ছে। হ্যাঁ? এটা কি খবর হয়ে আছে চাচা? এটা কি দুটাই পায়রা নাকি?
না, পায়রা পাইনি।
পায়রা বাইরে আছে না? এই যে এটা হচ্ছে নর, এটা বেন হচ্ছে মাদি। এটা ক্যাঙ্কা কি চাচা কোন তো দাম কি চাচ্ছেন আজকে? থুসেন আজকে 800 টাকা কি চাওয়া দাম?
800 টাকা।
কম বেশি তো আছে নাকি চাচা? 600-র নিচে না এদিক না ওদিক?
না, 600-র নিচে নেই।
600 তো সর্বোচ্চ হয় লাগবে, এখন তার উপরে যত যায় সেটা পরের কথা। দেখেন এই যে এটা হচ্ছিল নর আর এটা হচ্ছিল মাদি। তো 800 টাকা চাওয়া দাম, মানে 600-র এদিক ওদিক বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই, আসলে দাম দর করে নেওয়া যাবে নাকি? তারপরে চাচা দেখি শাটিন ধরেন তো। আচ্ছা, যে এই মুড়ে একটা এক জোড়া কবুতর আছে, শাটিন কবুতর, এটা এবার নর না চাচা? এটা হচ্ছে নর, আর এই মুড়াটা যেটা আছে এটা হচ্ছে মাদি। এটা কেঙ্কা কি চাচা কোন তো?
এটা 800 টাকা দাম।
800 টাকা কি চাওয়া দাম?
না, 800 টাকা বেচা।
বেচাই দাম, এর নিচে আর হবে না না? আচ্ছা দেখেন এই যে নর, এটা জোড়া ঠিক আছে তো নাকি?
হ্যাঁ, জোড়া এক।
ডিম বাচ্চা করছেন দুই একবার?
এক বাচ্চা আছে বাড়ি।
একবার করছে, বাচ্চাও বাড়িতে আছে না? তো দেখেন এটা মোটামুটি একবারে 800 টাকা বেচাই দাম, এর মধ্যে আর কোনো ফাঁক ফোকর নাই নাকি? আর তারপরে নিলে সব যদি একবারে কেউ নেয় সেটা অন্য হিসাব, সেটা পরের কথা। তারপর চাচা যে এই মুড়ে যে এক জোড়া আছে, আচ্ছা যে এই মুড়ে একটা আছে গিরিবা জোড়া আছে, এটা ডেবরা চোখ, এই যে এক চোখ কালো, এই যে এক চোখ হচ্ছে হলুদ, এটা নর।
গিরিবাজ।
আর এই যে মুরগা এটা হচ্ছে মাদি, এটা ডেবরা চোখ না, এটা স্বাভাবিক যে চোখ সেটাই। এই জোড়া কেঙ্কা কি চাচা কি তুলছেন কোন তো?
এটা 500 টাকা দাম, বেচা দাম।
500 টাকা কি চাওয়া দাম? বেচাই চাওয়াটাও নাই এখন, যদি হয়তো এই দামে নেবে, তারপরে কম বেশি তো আছে, যদি কেউ আসে কিছু তো কম বেশি করা যাবে,
500 কম বেচা যাবে নিলে।
500-র কম বেচা যায় না না। আচ্ছা যাই হোক, যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এগুলো একদম 500 ফিক্স, চাচা যেটা করছে একদম ফিক্সড প্রাইসই করছে। এরপরে বেশি কবুতর নিলে সেক্ষেত্রে সব যদি একবার এলে তাহলে তো এমনি কম আছে, সেটা পরের কথা। তারপরে চাচা এক জোড়া ঢাকায় আছে, এটা লাস্ট ধরেন তো। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে ঢাকায় আছে, এই যে এটা হচ্ছে এবার নর না, এটা হচ্ছে নর, আর এই কানিটা এটা হচ্ছে মাদি।
ঢাকায়।
এটা কি ঘটনা হয়ে আছে চাচা কোন তো?
এই 500 টাকা দাম বা।
ফিক্সড, আর কোনো কম বেশি নাই।
না,
যদি তাও কেউ নেয় তাও কিছু কম বেশি আছে কি?
ও 10-20 টাকা সেটা আলাদা।
সেটা অন্য হিসাব, খাজনার টাকাটা হয়তো দিয়ে দিলেন আপনি, এই তো কথা। এই যে দেখেন এটা মাদি আর এটা চলে নর। তো মোটামুটি এগুলো দেখেন 500 টাকা ফিক্সড, কম বেশি নাই। তারপরেও যদি আসে কিছু এদিক ওদিক করা যাবে। চাচা সিরাজিটা ধরে, চাচা এটা তো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বিক্রি করছি 600।
এটা কততে বেচছেন চাচা কোন তো? 600। নর কোনটা এটার মধ্যে?
এটা এটা মাদি,
এই যে সিরাজির এটা হচ্ছে নর, এটা মাদি, এটাই মাদি হবে, আর এটা হচ্ছে নর, এটা তো বিক্রি হয়ে গেছে না? 600 টাকা বিক্রি হয়ে গেছে। এলা চাচ্ছিলেন কত?
এটা 800।
800 টাকা চাচ্ছিলেন, 600-তে বিক্রি হয়ে গেছে। এটা কোনো লেয়নি, যাই হোক লিবি। তাই তো মোটামুটি টাকাও দিয়ে দিচ্ছে না, আমার খালি খাঁচার থেকে পার করে নিবে, এই হচ্ছে কথা।
না, টাকা দিছে।
দেখেন এটা মাদি, এটা নর। তাহলে দেখেন সিরাজি কবুতর, এটা একটু সাইজে ছোটো, যার জন্য একটু দাম কম। এটা মাদি, এটা নর, 600-তে বিক্রি হচ্ছে। 600 টাকা দেয় ধাপের একটা সিরাজি কবুতর পাওয়া যায়, তাহলে তো বাজার হালকায়। তো যাই হোক, তা মোটামুটি দেখেন এই কটাই আসলে চাচারের জায়গা। তা আমরা দেখি আর একটু সামনের দিকে আগাই, কি কি আছে আপনাকে দেখানোর চেষ্টা করি। আর এই হাটটা বসে কিন্তু প্রতি বৃহস্পতিবারে সকাল 7টা থেকে বসা যায়। আপনারা যদি আসেন বৃহস্পতিবারে আসে সকাল 7টার দিকে আসে কবুতর কিনতে পারবেন। ঠিক আছে চাচা, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।